নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 8ই ফেব্রুয়ারি 2025 পাঁচটি নামের ব্যক্তি এবং চার রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। যে কোনো দিক থেকে এই চার রাশির মহা অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, আমার ব্যাক অফিসে অনেক ফোন এসছে যে কৌশিকদা, আপনি যে নামের অক্ষর দিয়ে বলছেন তার যদি টার্গেট নাম্বার বলেন খুব উপকৃত হতাম। প্রচুর ফোন এসছে। তো আমি আগামী সপ্তাহ থেকে চেষ্টা করছি টার্গেট নাম্বারটা দেওয়ার। দেখুন, এই যে টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক যে শুভ সময়গুলো দেওয়া হয়, এটা খুব রিসার্চ করে দেওয়া হয়। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ থাকে, অবশ্যই আপনার এই অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে, ব্যবসা থেকে হতে পারে, সম্পত্তি থেকে হতে পারে, শেয়ার বাজার থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, স্টক মার্কেট থেকে হতে পারে, ট্রেডিং থেকে হতে পারে, যে কোনো দিক থেকে কিন্তু এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। প্রত্যেকে আগামীকাল জয় শনি মহারাজের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং তার পাশাপাশি যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। তো যাই হোক, যারা যারা চাইছেন যে কৌশিকদা সমস্যা হচ্ছে কি করব, তাদের ক্ষেত্রে আমি আবারও বলবো, একবার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন। আপনার জন্মকুণ্ডলিতে গ্রহের স্থিতি কেমন রয়েছে সেটা আগে জেনে নিন। যদি আপনার নবগ্রহের পজিশন শুভ থাকে তাহলে অবশ্যই সেই জায়গাটা দেখতে হবে রাহু, শুক্র, মঙ্গল এবং শনি, এ কটি গ্রহ আপনার কেমন রয়েছে। কারণ যাদের 1-2 নম্বরের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনার দেখা যাচ্ছে 1-2 নম্বরের জন্য আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ বা পাওয়ার কবচ আপনারা পরিধান করতে পারেন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। প্রচুর সমস্যা হচ্ছে যে কৌশিকদা আমি দীর্ঘদিন চেষ্টা করছি হচ্ছে না, কি করব? বার্থ চার্ট রিফরমেশনটা আপনারা করতে পারেন। এই বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে কী হবে, আপনার যে ইনঅ্যাক্টিভ গ্রহগুলো রয়েছে সেই গ্রহগুলোকে অ্যাক্টিভ করে আপনার এই অর্থপ্রাপ্তির যে কোনো দিক থেকে, শুধু যে লটারি তা না, যে কোনো আপনি বিজনেস করছেন, বিজনেস থেকেও আপনার অর্থ, বড় ধরনের অর্থ প্রাপ্তি হতে পারে। আপনার শেয়ার মার্কেট বা স্টক মার্কেট থেকে বা ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছে সেখান থেকেও বড় ধরনের অর্থপ্রাপ্তি কিন্তু করতে পারে। এবার আসি আমি নামের অক্ষর, পাঁচটি নামের অক্ষরের কথা বলবো। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে।
আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ভি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবং আবার বলছি, যারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ বা ধনলক্ষ্মী কবচ যারা নিতে ইচ্ছুক রয়েছেন বা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবার আসি রাশির নাম। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার 3, আপনার শুভ সময় সকাল 11টা 44 মিনিট থেকে 1টা 3 মিনিট পর্যন্ত। আপনার রাশি কন্যা, আপনার লাকি নাম্বার 5, আপনার শুভ সময় সকাল 10টা 35 মিনিট থেকে 11টা 26 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার 2, আপনার শুভ সময় সকাল 11টা 12 মিনিট থেকে 12টা 26 মিনিট পর্যন্ত। আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার 8, আপনার শুভ সময় সকাল 11টা 30 মিনিট থেকে 12টা 44 মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার 6, আপনার ক্ষেত্রে শুভ সময় সকাল 10টা 46 মিনিট থেকে 11টা 23 মিনিট পর্যন্ত টাইমটা আপনার ক্ষেত্রে অতীব শুভ। অর্থাৎ এই কটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে এবং যারা চাইছেন পরামর্শ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।